হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আজকে বাণিজ্য মেলার আরও নতুন নতুন কিছু স্টলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর চলেন দেখি আজকে কি কি প্রোডাক্ট আপনাদেরকে দেখাতে চলেছি। তো বেশি কথা না বাড়াই ভিডিওটা কিন্তু শুরু করা যাক। এই যে ইরানি মেলামাইনের দোকানটা আপনাদেরকে দেখিয়ে দিই। আপু, এগুলোর প্রাইস কেমন আছে? এক হাজার। এক হাজার মানে অফার নেই আপনাদের কাছে? অফার দিয়েই হচ্ছে প্রাইসগুলো। আর এই সাইজটা সেম প্রাইস এক হাজার। বাটিগুলো কত আছে? একশো। বড়টা দুইশো। আর তার থেকে বড়টা তিনশো টাকা। সাইজ অনুযায়ী দামটা বাড়ছে। আর এগুলো কি আছে? গ্লাস লিড কত করে আছে? আশি টাকা পিস। আর ট্রেগুলো কত করে আছে? বিভিন্ন রকম প্রাইজের মধ্যে আছে সাইজ ওয়াইজ। আচ্ছা, এটা কত? পাঁচশো। আর বড় সাইজটা এই যে এটা ছয়শো পঞ্চাশ। এছাড়া কিন্তু দেখেন এখানে কিন্তু চমৎকার একটা জুতার র্যাক দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আসলে আপনারা এগুলো নিতে পারেন। সামনে আরো কি কি আছে দেখি। দেখি ভাইয়া, এটা এটা প্রাইসটা কত ভাইয়া? দুইশো পঞ্চাশ। কালার মিলায় কিন্তু আপনারা নিতে পারবেন। এই দেখেন ট্রে আছে, ট্রেটা কত? তিনশো পঞ্চাশ। কালার মিলিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে কাশ্মীরি সিল্ক ক্রেপ্টের একটা শোরুম। চলেন দেখা যাক। ভাইয়া, এটার সাইজ কত? Eight by eleven. আচ্ছা, প্রাইসটা কত আছে? থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকা। এটার মধ্যে আবার অনেক কালার হয়ে যাবে, ডিজাইনও এসে যাবে অনেক কয়টা। এটার প্রাইসটা কত ভাইয়া?
ये बारह हज़ार मैम, डिस्काउंट करके नौ हज़ार पाँच सौ।
বারো হাজার। নয় হাজার পাঁচশো। ডিসকাউন্টে আপনারা নয় হাজার পাঁচশোতে পাবেন। দেখেন ভাইয়া কালার দেখিয়ে দিচ্ছে, প্রিন্ট হয়ে যাবে। আপনাদের যার যেমন পছন্দ অনুযায়ী নিতে পারবেন এখান থেকে। নয় হাজার পাঁচশো। চলেন দেখি হল এর দিল্লি অ্যালুমিনিয়ামের ভেতরে কি কি আছে। এই যে এই জারগুলো আপনারা পাবেন নিলাম কোম্পানির, ষোলোশো টাকা করে পড়বে এগুলো, ষোলোশো টাকা করে পড়বে এগুলো। এই যে এই হাঁড়িগুলো আছে, এগুলো হচ্ছে ছাব্বিশশো টাকা করে পড়বে।
ভাইয়া এগুলো কি ইন্ডিয়ান,
অ্যালুমিনিয়াম।
মানে আমাদের দেশে তৈরি হচ্ছে?
না, এগুলো ইম্পোর্টেড, ইম্পোর্টেড বাইরের প্রোডাক্ট।
না না না, এগুলো বাইরের।
কোন জায়গাকার তৈরি, কোথায় হচ্ছে?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ইন্ডিয়া থেকে আসতেছে। আচ্ছা, বড় এই বড় সাইজটা কত ভাইয়া? এটা কত প্রাইস? সাড়ে চার হাজার, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এই যে দেখেন অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, এটা চার হাজার। আপনি তো ভুল রিভিউ দিচ্ছেন।
হ্যাঁ,
আপনার সঠিক, এটা চার হাজার, ওটা চার হাজার পাঁচশো।
ও আচ্ছা, এটা হচ্ছে নয় সাইজটা হচ্ছে ছয় সাইজ, এটা হচ্ছে চার হাজার,
প্যাকেজ বড়। ছয় ছয় ছয়।
কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই।
আর সাতটা হচ্ছে চার হাজার পাঁচশো। আচ্ছা, এখানে একটা চমৎকার সেট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আটশো টাকা। সুন্দর একটা বাটির সেট, এই যে দেখেন আটশো। কিন্তু দারুণ একটা জগ দেখতে পাচ্ছি, এটা পুরোপুরি স্টিলনেস স্টিলের মধ্যে আছে, এই যে স্টিলের, চার হাজার পাঁচশো। আচ্ছা, এই যে দেখেন আপনাদেরকে দেখিয়ে দিই, আপুরা যারা আছেন, এগুলো কিন্তু নতুন আসছে এই মেলাতে, এই প্রোডাক্ট গুলো, এই যে এগুলো কিন্তু দেখাচ্ছি আমি, এগুলো কিন্তু সব এবার নতুন আসছে মেলাতে। তো আপনারা চাইলে কিন্তু এগুলো দেখতে পারেন। এগুলোর প্রাইসটা দেখাই দিই আমি, এই যে আঠাশশো টাকা, এই যে দুই হাজার আটশো, এটা হচ্ছে দুই হাজার আটশো তিরিশ, এটা হচ্ছে পঁচিশশো, আর সব থেকে নিচেরটা হচ্ছে বত্রিশশো। সাইজ অনুযায়ী দামটা কিন্তু কমছে আর বাড়ছে। এই এটার প্রাইসটা হচ্ছে চারশো টাকা। বিশাল সাইজের কিন্তু একটা চামচ সেট। হ্যাঁ, এই যে দেখেন অনেক বড় একটা সাইজ, পাঁচশো পঞ্চাশ।
টাকাটা ক্যাশে দিতে হবে, ক্যাশে। আমি মেমো দিচ্ছি।
এই যে এটা কিন্তু খুব কাজের একটা ঝুড়ি, এটা হচ্ছে আপনারা দুই হাজার আটশো টাকায় নিতে পারবেন। আপনারা যদি ছাদে কোনো কিছু শুকাতে চান, যেমন মনে করছেন যে আচার দিবেন, তার জন্য কিন্তু পারফেক্ট আইটেম এটা। চার হাজার চারশো বড় সাইজটা, চারশো, আটত্রিশশো। এই সেটটা কত ভাই?
কোনটা আপু?
যেটা পনেরোশো।
এটা পনেরোশো।
এটা কি স্টিলনেস স্টিল?
হ্যাঁ হ্যাঁ,
পাঁচশো এগুলোর প্রাইস কত আছে ভাইয়া?
ওই সাইডে আছে চারশো করে।
ছয় পিস সেট না ওয়ান পিস? কত করে আছে? পঁচিশশো করে আছে। কালার হয়ে যাবে এই যে অনেক কয়টা, এই যে টেবিল রানার। আর এই এইগুলো এগুলো যদি নিতে চাই সিঙ্গেল পিস কত করে আছে? সিঙ্গেল পিস পাঁচশো করে সিঙ্গেল পিস পড়বে, পাঁচশো করে হয়ে যাবে।
পাঁচশো করে।
কালারও কিন্তু অনেকগুলো আছে, চাইলে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন এখান থেকে। কত করে আছে ভাইয়া এগুলো?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। इसका प्राइस क्या है? সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ। আপু এই শালটা কত আছে? ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা। হ্যাঁ, শুধুমাত্র এক হাজার টাকায় নিতে পারবেন। এখন কিন্তু মেলার শেষ, শেষে কিন্তু অনেক ডিসকাউন্ট চলছে, আপনারা চাইলে কিন্তু এখানে এসে নিতে পারবেন। ভেতরে কিন্তু হল বিতে আপনারা এরকম আর একটা হোম টেক্সটাইলের শোরুম পেয়ে যাবেন। চলেন দেখি
আরামদায়ক কমফোর্টার।
এগুলো কত করে আছে।
এটা আপনার হলো শোরুম প্রাইস পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, পেয়ারা উপলক্ষে চারশো টাকা ডিসকাউন্ট, চার হাজার আটশো পঞ্চাশ টাকা বর্তমান প্রাইস।
বর্তমান প্রাইস চার হাজার আটশো পঞ্চাশ। এখানে বেশ কিছু চাদর রাখা আছে, এগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন আপনারা। এই যে দেখেন ভাইয়া, এগুলো কত করে আছে ভাইয়া? এগুলো একশো টাকা পিস। এখানে যেগুলো রাখা আছে দেখেন, আহ শামুক ডিজাইনের, শেল ডিজাইনের মধ্যে আছে, একশো টাকা করে পিস পড়বে এই বাটিগুলো। আর চায়ের কাপগুলো ভাইয়া
একশো বিশ, একশো বিশ।
একশো বিশ, একশো বিশের প্রোডাক্ট এই দোকান। এটা কত ভাইয়া?
এটা দুশো টাকা এক পিস।
দুইশো টাকা,
হ্যাঁ, এটা অরিজিনাল ইন্ডিয়ান স্টিল, একবারে চুম্বকের দরকার না, লাইফ টাইম গ্যারান্টি, জং খারাপ হবে না।
জং ধরবে না।
না, এগুলো সব স্টিল।
এটা দুইশো।
এটা দুশো।
ঘন্টাটির মতন এডির সামনে দিলে আর ব্যস্ত সাড়ে তিনশো টাকা।
আর এইগুলো কত আছে ফ্রাই প্যান গুলো? তিনশো পঞ্চাশ। এখানে এগুলো কত করে আছে ভাইয়া?
এটা চারশো পঞ্চাশ টাকা। এটা যাতে এটা পিতলের,
এটার নাম কি? জাতি, পিতলের, চারশো পঞ্চাশ। বড় সাইজ আছে?
এটাই বড়, আর ছোট আছে।
এটাই বড়, ছোট সাইজও আছে।
এই এটা ছোট সাইজ, এটা সাড়ে তিনশো।
এটা আবার সাড়ে তিনশো, ছোট সাইজ। এই যে তিনশো পঞ্চাশ। এটা কি জিনিস?
এটা মাংস ছিদ্র করে, কিমা করে,
মাংস কিমা করার, ছিদ্র করার। কত করে আছে?
একশো বিশ।
একশো বিশ। এইটা কত আপু? দুইশো। দুইশো টাকা কিন্তু এরকম চমৎকার চমৎকার ইয়ারিং এর কালেকশন গুলো পাবেন আপনারা এই দোকানটাতে।
আমাদের ভিডিও করেন না, হ্যাঁ নিতে পারেন, এগুলো আমাদের হাতের তৈরি। এটাও দেখাতে পারেন না। না না,
হাতের তৈরি কোনগুলো? এগুলো। এগুলো কত আছে? এগুলো
এটা আড়াইশো আছে, তিনশো আছে, এটা তিনশো টাকা।
এটা কত?
তো এটা কড়িটা
কড়ি দিয়ে তৈরি, কড়ি পুঁথি, তিনশো টাকা।
এটা পাঁচশো টাকা। এগুলো আমাদের সব হাতের তৈরি।
এগুলো ওনাদের হ্যান্ডমেড। এটা পাঁচশো টাকা না? পাঁচশো টাকা।
আড়াইশো, তিনশো।
এখানে চাইনিজ ফুডের একটা দোকান দেখতে পাচ্ছি, চলেন তো দেখি। এখান থেকে কি নিলে চার বক্স একশো বলছে।
বলছে চাইনিজ ফুড চার বক্স একশো।
আচ্ছা, চাইনিজ ফুড যে কোনো চারটা বক্স নিলে একশো টাকা পড়বে। আচ্ছা, কি কি আছে আমি আপনাদেরকে দেখাই। মুড়ি আছে, এই যে মুড়ি, এটা এই আইটেম একটা আছে, এই একটা আছে, আর এই একটা আছে পপকর্ন। এই মোট চারটা আইটেম আছে। চারটা বক্স নিলে আপনারা শুধুমাত্র একশো টাকায় নিতে পারবেন। এই যে দেখেন। চলেন মিস্টার নুডলস এর এই শোরুমটাতে যাওয়া যাক। আপনাদের এই নুডলসটার সাথে কি কি ফ্রি আছে, কত টাকা ডিসকাউন্ট চলছে?
ম্যাম এটা হচ্ছে হলো মার্কেট প্রাইস চারশো সত্তর টাকা, আমরা দিচ্ছি সরি চারশো বিশ টাকা, আমরা দিচ্ছি তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকায় পাওয়া যাচ্ছে কম্বো সেট,
জি, এটা আপনার কোরিয়ান স্পাইসি এবং কোরিয়ান কিমচি
কিমচি আর স্পাইসি। তিনশো কত বললেন?
তিনশো সত্তর।
তিনশো সত্তর।
ম্যাম আমাদের এখানে অফার ছিল তিন তিনটা ফ্লেভারের, মিস্টার নুডলসের চিকেন ফ্লেভার, কোরিয়ান স্পাইসি এবং মাসালা।
আচ্ছা,
টোটাল আঠাশ পিস আছে আমাদের এখানে।
মাসালা। আর এই উপর উপরের এটা
উপরে এটা হচ্ছে ম্যাম চাউমিন একটা ফ্রি দিচ্ছি আমরা, সাথে হচ্ছে একটা বক্স দিচ্ছি। আর জি, আর ম্যাম এটা তো ছয়শো টাকা প্রাইস,
সাথে একটা বক্স, এটা কত প্রাইস? ছয়শো টাকা প্রাইস। এমনিতে যদি আমি মার্কেট প্রাইস কত?
মার্কেট মার্কেট প্রাইস সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা, সাথে একটা
একটা চাউমিন ফ্রি, একটা হচ্ছে বক্স।
বক্স ফ্রি, একটা চাউমিন ফ্রি। এখানে দেখেন বিভিন্ন রকমের দোয়া আছে। এক পিস হচ্ছে একশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে চারশো টাকায় পেয়ে যাবেন আপনারা। এগুলো হচ্ছে ম্যাগনেট, এই যে ম্যাগনেট দেওয়া আছে। এক পিস নিলে আপনারা দেড়শো টাকায় পাবেন।
এখানেও সেম, এটার ডিজাইনটা আবার আলাদা হয়ে যাবে। এক পিস দেড়শো, তিন পিস হলে তিন পিস নিলে চারশো টাকা। এই ট্রেগুলো আপনারা চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এই যে চার হাজার পাঁচশো, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। This is how much? Two thousand five hundred, পঁচিশশো টাকা। এই ট্রেগুলো কত আছে ভাইয়া? ছয়শো। এগুলোর পিস একশো। এইটা কত ভাইয়া? এইটার প্রাইসটা ভাইয়া, এটার প্রাইসটা কত? ছয়শো। চলেন তো টার্কিশ এই শোরুমটার এখানে কি কি রাখা আছে দেখি। এগুলো কি আপু? টার্কিশ কফি। এক কাপ কত করে আছে? এক কাপ কত করে পড়বে? একশো পঞ্চাশ করে। এই যে টার্কিশ কফি এক কাপ একশো পঞ্চাশ টাকা পড়বে। আপনারা চাইলে এখানে এসে খেতে পারেন। টার্কিশ কফির এটা দেখে নেন আপনারা, এক কাপ কফি দেড়শো টাকা পড়বে।
টাকা পাচ্ছেন একটি ব্লেজার। পূর্বের মূল্য আঠারোশো টাকা, এখন কিনলে মাত্র বারোশো টাকা। বারোশো, বারোশো, বারোশো। একটি ব্লেজারের দাম মাত্র বারোশো টাকা। আসেন ভাই, মাত্র বারোশো টাকা পাচ্ছেন একটি ব্লেজার। পূর্বের মূল্য আঠারোশো টাকা, এখন কিনলে মাত্র বারোশো।
এই থ্রি পিসটা ভালো লাগলো, পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন এগুলো আপনারা।
আমি তো প্রথম বুঝছি, হ্যাঁ মাল এক
এই যে এক পিস নিলে পাঁচশো পঞ্চাশ, তিন সেট নিলে চোদ্দশো টাকা। খালিদ আচারে এসে আপনারা কিন্তু অনেক রকমের আচার খেতে পারবেন। একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আলু বোখারার আচার। সবগুলো কিন্তু তাই একশো গ্রাম। এটা যেমন সত্য, এটা হচ্ছে একশো গ্রাম একশো টাকা। বড়ের আচার একশো গ্রাম একশো টাকা। রসুনের বড় দানার আচার একশো পঞ্চাশ টাকা, আর ছোট দানারটা একশো তিরিশ বিশ টাকা।